মহারাজার জেলা কোচবিহার শহরের কোচবিহার শহরের এমজেন স্টেডিয়ামে আয়োজিত হলো কোচবিহার এপিক পাবলিক স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর সেই প্রতিযোগিতার উদ্বোধন করলেন মহেন্দ্র সিং ধোনির কোচ কেশব বন্দ্যোপাধ্যায়। এই স্কুলে প্রতি বছরেরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিনি আসেন এবং এসে বেশ কয়েকদিন স্কুলের খুদে পড়ুয়াদের প্রশিক্ষণও দেন। তিনি জানান, পড়ুয়াদের মাঠমুখী করে তোলাটা বর্তমানে খুবই জরুরি। বর্তমান সময়ে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে উঠছে, সেক্ষেত্রে শরীর চর্চা করাটা অত্যন্ত জরুরি। এ বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনি তো এবার দ্বিতীয়বার এসেছেন।
দেখুন, আমি স্কুলে বলবো যে স্কুল ডেভেলপমেন্ট করছে, কারণ ডেভেলপমেন্ট তো আর রাতারাতি হয় না, একটু সময় লাগে। স্কুলের মাঠও হয়েছে, স্পোর্টসও হচ্ছে এবং অ্যাক্টিভিটি বাচ্চাদের যে অ্যাক্টিভিটি দেখলাম যে দে are doing something. আপনি যদি হান্ড্রেড পার্সেন্টে বলেন এটা কত পার্সেন্ট, আমি বলবো এটা ফর্টি পার্সেন্ট। এখন আরও বাকি আছে ইমপ্রুভমেন্ট। কারণ আজকাল একটা জিনিস হচ্ছে সবাই গার্জিয়ানরা চায় স্কুল করবে, স্কুল সব কিছু করতে পারে না। স্কুল যা করার করবে, এর সাথে গার্জিয়ানদের কিছু এগিয়ে আসতে হবে এবং গার্জিয়ানদের কমসে কম বলবো বাচ্চাদের নিয়ে মাঠে যাক। এই মাঠে যাওয়া আজকাল গার্জিয়ানদের মধ্যে নেই, বা গার্জিয়ানরা ম্যাক্সিমাম দেখি কাউকে বাচ্চাকে মোবাইল দিয়ে তুই থাক কাজ কর, ওই মোবাইল দেওয়ার টেন্ডেন্সিটা বন্ধ করতে হবে।
Boys, where are you going?
তো বেশিরভাগ সময় দেখা যায় এখনকার বাচ্চারা মোবাইলমুখী হয়ে থাকছে, যেটা আপনি এইমাত্র বললেন।
Anjishnu.
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে কতটা মাঠের প্রয়োজনীয়তা, এটা গার্জেনদের বোঝাটা দরকার। তো মাঠের কতটা প্রয়োজনীয়তা রয়েছে কি বলবেন?
মাঠে প্রয়োজন বলতে আমি বলছি না যে কম চব্বিশ ঘন্টা মাঠে থাকুক, কমসে কম বাবা মা যদি সকালবেলা, বাবাইকে ধরলাম, মা যদি সংস্পর্শে আসা বাচ্চাদের খুবই দরকার আজকাল যুগের বাচ্চাদের, তা নাহলে রোগ বিরোগ থেকে মুক্তি পাওয়া খুব মুশকিল।
গত বছর দেখা গেছিল বেশ কয়েকদিনের এই খেলার পরে আপনি কয়েকদিন প্র্যাকটিসের করিয়েছিলেন, তো এবারও কি সেই প্ল্যানিং রয়েছে?
এবার সেই প্ল্যানিংও আছে, সোম মঙ্গল বুধ পর্যন্ত আছে, বৃহস্পতিবার দিন হয়তো হলেও হতে পারে।
কদিনের প্ল্যানিং এটা?
আমার বৃহস্পতিবার দিন রাত্রের টিকিট আছে, কি সকালে হয় হলেও হতে পারে।
গত বছরের তুলনায় এবছরে বাচ্চাদের মধ্যে এক্সাইটমেন্টটা কতটা রয়েছে?
আছে, প্রচুর এক্সাইটমেন্ট আছে এবং কিছু বাচ্চা আমি যা খবর পেয়েছি যে তারা ডিফারেন্ট ক্লাব হয়ে খেলছে, সেটা আমাকে দেখতে হবে কালকে সোমবার থেকে যে কী খেলছে, কতটুকু খেলছে, কী কী টেকনিক্যাল লুপহোলটা আছে, সেগুলোকে একটু চেঞ্জ মানে রেকটিফাই করা।
স্যার, আপনার নামটা আরেকবার যদি বলতেন।
আমার নাম হচ্ছে কেশব রঞ্জন ব্যানার্জি।
পাশাপাশি এপিক পাবলিক স্কুলের ডিরেক্টর বিশ্বজিৎ ঝা কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আমাদের সকালবেলা আজকে শুরু হয়েছে এপিক এপিক পাবলিক স্কুলের একটা হাই স্কুলের আমাদের ক্রীড়া প্রতিযোগিতা, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের দুটো ক্যাম্পাস আছে, একটা জুনিয়র ক্যাম্পাস দেবীবাড়িতে, একটা সিনিয়র ক্যাম্পাস কাকরিবাড়িতে। কাকরিবাড়িতে ফোর থেকে টেন অবধি আছে, এখন জুনিয়র সেকশনে চালু হয়েছে, কিন্তু এটা টেন ফোর থেকে টেন অবধি আমাদের কাকরিবাড়ির যে হাই স্কুল বাচ্চারা তারা পার্টিসিপেট করছে। প্রায় পাঁচশোর উপর বাচ্চা পার্টিসিপেট করেছে।
আর আমাদের এখানে আজকের মুখ্য আকর্ষণ হচ্ছে যে এম এস ধোনি, ওনার যে চাইল্ডহুড কোচ মিস্টার কেশবরঞ্জন ব্যানার্জি, উনি আমাদের চিফ গেস্ট শুধু নন, উনি আমাদের স্কুলের লাস্ট ইয়ারই আপনারাও খবর করেছিলেন যে উনি ওনাকে আমরা স্কুলের স্পোর্টস অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত করেছিলাম লাস্ট বছর। এবছর ধরে উনি দু একবার এসছেন মাঝখানে এবং বাচ্চাদের ট্রেনিং করেছেন, আমাদের টিচার্সদের ট্রেনিং করেছেন এবং উনি উনি আমাদের স্পোর্টসকে গাইড করছেন। পুরো স্কুলের স্পোর্টস, বাচ্চাদের ট্যালেন্ট খোঁজা, মেনলি স্পোর্টসের কাজ হচ্ছে ট্যালেন্ট খোঁজা। এখান থেকে আমরা ট্যালেন্ট বের, এখান থেকে ভবিষ্যতে এম এস ধোনি, পিটি উষা, আমাদের বিভিন্ন যে ট্যালেন্টেড স্পোর্টস পার্সনরা আছে সেটাকে বের করাটাই হচ্ছে স্কুলের কাজ। সেটা ওনার নেতৃত্বে আমরা এপিক পাবলিক স্কুলে করছি।
কটা নাগাদ শুরু হয়েছে এই?
এটা আমরা শুরু করেছি সাড়ে আটটাতে।
গত বছর দেখা যাচ্ছিল স্পোর্টসের পরে এই যিনি গেস্ট রয়েছেন তিনি কয়েকদিনের প্র্যাকটিস করিয়েছিলেন, এবারও কি রয়েছে?
এবারও এবারও তাই অলরেডি দু তিন দিন উনি করেছেন এই স্পোর্টসের জন্য, বাচ্চাদের ড্রিল ট্রিল রেডি করেছেন। কালকে থেকে আমাদের, সোমবার থেকে আমাদের ক্রিকেট কোচিং শুরু হবে। সাত দিনের ক্রিকেট কোচিং চলবে। যে ক্রিকেট যার যেসব বাচ্চারা সিরিয়াসলি ক্রিকেটটা পার্সিউ করছে তাদের জন্য আমরা ক্রিকেট উনি থাকবেন এবং উনি ওনার আন্ডারে ওনারা শিখবেন, বাচ্চারা শিখবেন।
এবছর বাচ্চাদের মধ্যে কতটা উৎসাহ দেখা গেল?
প্রচুর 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 উৎসাহ। এপিক পাবলিক স্কুল এবছর অনেক অ্যাওয়ার্ড পেয়েছে। আমাদের বাচ্চারা ন্যাশনাল লেভেলে বিভিন্ন প্রতিযোগিতায় জিতে আসছে। আইআইটি আইআইটিতে ওরা গুয়াহাটি আইআইটিতে গিয়ে জিতে এসছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে এপিক পাবলিক স্কুল এখন one of the best schools. শুধু কোচবিহারের গণ্ডি পেরিয়ে আমরা কিন্তু এখন পশ্চিমবঙ্গের মধ্যে এখন সবাই আমাদের চেনে। ইভেন পশ্চিমবঙ্গের বাইরেও যখন আমরা দিল্লিতে যাই, ট্রাভেল বাডি অ্যাওয়ার্ড জিতে আসে আমাদের এখানে ছেলেমেয়েরা, আইআইটি গুয়াহাটিতে জিতে আসে, তখন কিন্তু মানে পশ্চিম মানে কোচবিহারের একটা স্কুল যে বাচ্চারা যে এতটাই মানে শাইন করতে পারে, তা আমাদের স্কুলে না গেলে কেউ বুঝতে পারবে না। আমাদের যে বাচ্চারা যে নতুন নতুন প্রজেক্ট বানাচ্ছে এবং ভবিষ্যতের প্রবলেম সলভ করছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে, সেটা আপনারা স্কুলে আসুন, তাহলে বুঝতে পারবেন যে কি বিপ্লব হচ্ছে এপিক পাবলিক স্কুলে। এবং শুধু আমি এখানে একা না, আমি প্রিন্সিপাল ম্যাম, এরকম যেমন কেশবরঞ্জন স্যার ধোনির কোচ আছেন, এর বাইরেও বিভিন্ন বড় বড় লোক আমার বন্ধু বান্ধব আছে, তারা বাইরে থেকে এসে আমাদের বাচ্চাদের আইডিয়া শেপ করছে, তাদেরকে পড়াচ্ছে, তাদেরকে এ করছে, এরকম প্রচুর লোকজন আমাদের সাথে আছে।
স্যার, আপনার নামটা একটু বলুন।
আমি Biswajit Jha, director, Epic Public School.
তবে এই জাতীয় প্রশিক্ষণ যে আগামী দিনে পড়ুয়াদের মাঠের প্রতি আকর্ষণ বাড়াবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহার থেকে Priya Saha report, Times fourteen Bangla.